বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, বরাবরের মতো চলে এসেছি ফৌজদারি কার্যবিধির তল্লাশির অধ্যায় থেকে আরেকটি আলোচনা নিয়ে। বন্ধুরা, আজ আলোচনা করব ফৌজদারি কার্যবিধির নিরানব্বই, নিরানব্বই ক এবং একশো ধারা সম্পর্কে। বন্ধুরা, আপনি যদি মূল ধারায় কি বলা হয়েছে সেই বিষয়টি যদি সঠিকভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে ভেতর থেকে যেভাবে প্রশ্ন আসুক না কেন আপনি অবশ্যই উত্তর দিতে পারবেন। এজন্য আমি সবসময় বলি বন্ধুরা যে মূল বই ফলো করবেন এবং মূল ধারায় কি বলা হয়েছে সেই বিষয়টি জানার চেষ্টা করবেন, বা সেই বিষয়টি যদি আপনি জানেন অবশ্যই পরীক্ষায় সঠিকভাবে আপনি উত্তর দিতে পারবেন। ভেতর থেকে যদি কোনো এমসিকিউ আসে সে এমসিকিউর উত্তরটিও আপনি সঠিকভাবে দিতে পারবেন। তো বন্ধুরা, আসুন আজ আলোচনা করি ফৌজদারি কার্যবিধির নিরানব্বই, নিরানব্বই ক এবং একশো ধারা সম্পর্কে। প্রথমে আলোচনা করব ফৌজদারি কার্যবিধির নিরানব্বই ধারা সম্পর্কে। ফৌজদারি কার্যবিধির নিরানব্বই ধারা বলা হয়েছে অধিক্ষেত্রের বহির্ভূত স্থানে তল্লাশির সময় প্রাপ্ত জিনিস হস্তান্তর। যখন পরোয়ানা প্রদানকারী আদালতের এখতিয়ারের স্থানীয় সীমার বাইরে পরোয়ানা কার্যকর করিতে গিয়া যদি কোনো মালামাল পাওয়া যায়, সেই ক্ষেত্রে সেই মালামাল তালিকা তৈরি করে পরোয়ানা প্রদানকারী আদালতের নিকট প্রেরণ করতে হবে। যদি এইরূপ স্থান আদালত অপেক্ষা এখতিয়ারাধীন ম্যাজিস্ট্রেটের নিকটতম হয়, তাহলে তালিকা সহ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে হবে এবং ম্যাজিস্ট্রেট আদেশ মূলে সংশ্লিষ্ট আদালতে তালিকা সহ মালামাল প্রেরণ করার ব্যবস্থা করবেন। ফৌজদারি কার্যবিধির নিরানব্বই ধারা বন্ধুরা সেই কথা বলা হয়েছে। অর্থাৎ অধিক্ষেত্রের বহির্ভূত স্থানে তল্লাশির সময় প্রাপ্ত জিনিস হস্তান্তর, যে জিনিস পাওয়া যাবে তা পরোয়ানা প্রদানকারী আদালতে তালিকা সহ দাখিল করতে হবে। তবে উক্ত আদালত অপেক্ষা এখতিয়ার ম্যাজিস্ট্রেটের নিকটতম হলে তার নিকট তালিকা প্রেরণ করবেন এবং উক্ত ম্যাজিস্ট্রেট উক্ত জিনিস সংশ্লিষ্ট আদালতে নিয়ে যাবার নির্দেশ দিবেন। বন্ধুরা, সংক্ষেপে এভাবে লিখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো বন্ধুরা, এইটা ছিল ফৌজদারি কার্যবিধির নিরানব্বই ধারার কথা। এবার আলোচনা করব ফৌজদারি কার্যবিধির নিরানব্বই ক। ফৌজদারি কার্যবিধির নিরানব্বই কতে বলা হয়েছে কতিপয় প্রকাশনা বাজেয়াপ্ত ঘোষণা এবং উহার জন্য তল্লাশি পরোয়ানা পাঠাইবার ক্ষমতা। কতিপয় প্রকাশনা বাজেয়াপ্ত ঘোষণা, কিছু প্রকাশনা বাজেয়াপ্তর ঘোষণা এবং উহার জন্য তল্লাশি পরোয়ানা পাঠাইবার ক্ষমতা। তাহলে বন্ধুরা, আগে আলোচনা করতে হবে কি প্রকাশনা বাজেয়াপ্ত করা যায় সেই সম্পর্কে, তাহলে এই নিরানব্বই ক ধারার বিষয়টি স্পষ্ট হবে। ফৌজদারি কার্যবিধির নিরানব্বই ক একে বলা হয়েছে, যখন সরকারের নিকট প্রতীয়মান হয় যে কোনো সংবাদপত্র বা পুস্তক বা কোনো দলিলে তাহা যেভাবেই মুদ্রিত হোক না কেন নিম্নলিখিত বিষয়ে যদি থাকে, তাহলে কি নিম্নলিখিত বিষয়গুলো কি? যে বিষয় প্রকাশ করা দণ্ডবিধির একশো তেইশ ক, একশো চব্বিশ ক বা একশো তেপ্পান্ন ক বা দুইশো পঁচানব্বই বা দুইশো পঁচানব্বই ক বা পাঁচশো পাঁচ বা পাঁচশো পাঁচ ক ধারার দণ্ডনীয় অপরাধ। একটু আলোচনা করি যে একশো তেইশ ক রাষ্ট্র সৃজনের বিরুদ্ধাচরণ এবং উহার সার্বভৌমত্ব বিলোপের দাবি, অর্থাৎ যদি কোনো ব্যক্তি দেশের কোনো অংশ অন্য কোনো দেশের সাথে একীভূত করার জন্য কোনো ষড়যন্ত্র করে বা কোনো অংশকে অন্য প্রতিবেশী রাষ্ট্রের সাথে যুক্ত করার জন্য যদি কোনো লেখনী বা কোনো সংবাদপত্র বা পুস্তকে প্রকাশ করে, সেই বিষয়টি বলা হয়েছে। দণ্ডবিধি একশো চব্বিশ কতে বলা হয়েছে রাষ্ট্রদ্রোহিতা, যদি কোনো ব্যক্তি রাষ্ট্রদ্রোহমূলক বিষয়গুলো যদি প্রকাশ করে বা পুস্তকে লিপিবদ্ধ করে, সংবাদপত্র প্রকাশ করে বা কোথাও যদি মুদ্রিত হয়, সেই বিষয়টি। দণ্ডবিধির একশো তিপ্পান্ন কতে বলা হয়েছে বিভিন্ন শ্রেণীর মধ্যে যদি শত্রুতা সৃষ্টি করে, বিভিন্ন শ্রেণীর মধ্যে যদি শত্রুতা সৃষ্টি করে এমন কোনো বিষয়, বা দণ্ডবিধির দুইশো পঁচানব্বই যদি ধর্মীয় উপাসনালয় বিনষ্ট করে, বা দুইশো পঁচানব্বই ক যদি কোনো শ্রেণীর ধর্মীয় বিশ্বাসকে যদি অবমাননা করে, দণ্ডবিধির পাঁচশো পাঁচ জনসাধারণের অনিষ্ট হতে পারে এমন কোনো বিবৃতি যদি কোথাও প্রকাশ করে, দণ্ডবিধির পাঁচশো পাঁচ ক কথা ইত্যাদি দ্বারা অনিষ্টকর কাজ, এই ধারা দণ্ডনীয় অপরাধ। আর কি ফৌজদারি কার্যবিধির নিরানব্বই একের খতে বলা হয়েছে যে বিষয়ে বাংলাদেশের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সংসদের স্পিকার, প্রধান বিচারপতি মানহানিকর। বাংলাদেশের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বাংলাদেশের স্পিকার, প্রধান বিচারপতির মানহানিকর এইরূপ বিষয় যদি কোথাও প্রকাশনায় যদি প্রকাশ হয় বা কোথাও যদি লিপিবদ্ধ হয় সংবাদপত্র বা কোনো বইতে, তাহলেও গতে বলা হয়েছে যাহা মারাত্মক শিষ্টাচারহীন বা গালিগালাজপূর্ণ বা অশ্লীল, অথবা ঘতে বলা হচ্ছে যে শব্দ বা দৃশ্যমান তিরস্কার কোনো ব্যক্তিকে বা কোনো শ্রেণীর ব্যক্তিদের আমলযোগ্য অপরাধ করিতে উত্তেজিত করে বা উত্তেজিত করতে পারে। তাহলে এই শ্রেণীর বিষয় যদি থাকে বন্ধুরা, তাহলে সরকার কতিপয় বিজ্ঞপ্তি প্রকাশ করিয়া এর কারণ প্রদর্শন করিয়া সেই প্রকাশনাটি বা সেই বই বা ওর অংশবিশেষ বাজেয়াপ্ত করিতে পারিবেন এবং যে কোনো শ্রেণীর ম্যাজিস্ট্রেট তল্লাশি পরোয়ানা ইস্যু করিয়া সাব ইন্সপেক্টর পদের নিম্নে নহেন এমন কোনো পুলিশ অফিসারকে দিয়া তল্লাশি করিতে পারিবেন এবং এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের আটক করিতে পারিবেন বা গ্রেপ্তার করিতে পারিবেন। বন্ধুরা, সেই সম্পর্কে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির নিরানব্বই কতে।
এবার বন্ধুরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধির একশো ধারা সম্পর্কে। একশো ধারাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা। শুধু এই একশো ধারা থেকে একটি ধারার মধ্য থেকে কিন্তু বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় প্রশ্ন হয়, বিগত দিনে কিন্তু প্রশ্ন হয়েছে। ফৌজদারি কার্যবিধির একশো ধারায় বলা হয়েছে বেআইনিভাবে আটক ব্যক্তি উদ্ধার। বন্ধুরা, যদি এইভাবে প্রশ্ন আসে যে কখন বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করা যায়, তখন কিন্তু বন্ধুরা অনেক সময় ভুল করে আমরা কিন্তু অন্য উত্তর দিতে পারি। ফৌজদারি কার্যবিধির একশো ধারা বেআইনিভাবে আটক ব্যক্তি উদ্ধার। ফৌজদারি কার্যবিধির একশো ধারায় ধারার শিরোনাম দেখলে শিরোনাম থেকে একটু বোঝার চেষ্টা করি বন্ধুরা, যে বেআইনিভাবে আটক ব্যক্তি উদ্ধার, অর্থাৎ বেআইনিভাবে যে ব্যক্তিকে আটক করে রাখা হয়েছে, বেআইনিভাবে যে ব্যক্তিকে আটক করে রাখা হয়েছে সেই ব্যক্তিকে উদ্ধার। কিভাবে উদ্ধার করতে হবে বা কে এই উদ্ধার করার আদেশ দিতে পারেন, বন্ধুরা ফৌজদারি কার্যবিধির একশো ধারায় কিন্তু সেই সম্পর্কে সুস্পষ্টভাবে বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির একশো ধারায় বলা হয়েছে যখন কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথমত যখন কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, মহকুমার ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের এরূপ বিশ্বাস করিবার কারণ থাকে যে কি কোনো ব্যক্তিকে এরূপ অবস্থায় আটক রাখা হয়েছে যে আটক অপরাধের শামিল। ফৌজদারি কার্যবিধির একশো ধারায় বলা হচ্ছে যখন কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, মহকুমার ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের এরূপ যদি কোনো বিশ্বাস করিবার কারণ থাকে যে কোনো ব্যক্তিকে এমন অবস্থায় আটক করে রাখা হয়েছে যে আটকটি অপরাধের শামিল, তখন তিনি তল্লাশি পরোয়ানা প্রদান করিতে পারিবেন। তখন এই ব্যক্তিকে উদ্ধার করার জন্য তল্লাশি পরোয়ানা প্রদান করিতে পারিবেন এবং যার নিকট এই তল্লাশি পরোয়ানা নির্দেশিত হবে তিনি সেই ব্যক্তিকে উদ্ধার করার জন্য তল্লাশি পরোয়ানা কার্যকর করিবার সেই অফিসার যদি তাকে উদ্ধার করতে পারেন তাহলে অবিলম্বে যে কোনো ম্যাজিস্ট্রেটের নিকট তাকে প্রেরণ করতে হবে এবং তা অনুসারে ম্যাজিস্ট্রেট যেরূপ মনে করেন সেরূপ আদেশ দিতে পারবেন। বন্ধুরা, ফৌজদারি কার্যবিধির একশো ধারাতে সেই কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ফৌজদারি কার্যবিধির একশো ধারা, যে কোনো ব্যক্তিকে যদি বেআইনিভাবে আটক রাখা হয়। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে কোনো স্ত্রীলোক তার বাবার বাড়ি আছে, তার স্বামী দাবি করছে যে আমার স্ত্রীকে তার বাবা জোরপূর্বক আটকিয়ে রেখেছে বা আমার কাছে আসতে দিচ্ছে না, বা এমন হতে পারে যে যদি কোনো ব্যক্তিকে জোরপূর্বক অন্য কোনো ব্যক্তি আটক করে রাখে, সেই ক্ষেত্রেও কিন্তু যাকে আটক করে রাখা হবে তাকে উদ্ধারের জন্য কিন্তু ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করা যাবে। আবেদন করলে ম্যাজিস্ট্রেট যদি সেই ব্যক্তির কথা শুনে যদি মনে করে এই আটকটি অপরাধের সামিল হয়েছে, যে ব্যক্তি তাকে আটক করে রেখেছেন সেই ব্যক্তি তাকে এই পরিস্থিতিতে আটক করে রাখতে পারেন না, তখন কিন্তু ম্যাজিস্ট্রেট সেই ব্যক্তিকে উদ্ধার করার জন্য তল্লাশি পরোয়ানা প্রদান করতে পারেন এবং ম্যাজিস্ট্রেটের এই তল্লাশি পরোয়ানা যে অফিসারের প্রতি নির্দেশিত হবে সেই অফিসার তল্লাশি পরোয়ানাটি কার্যকর করিবেন এবং সেই উক্ত ব্যক্তিকে তল্লাশি করে উদ্ধার করে আনবেন। উদ্ধার করে অবিলম্বে যে কোনো ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন। ম্যাজিস্ট্রেট অবস্থা অনুসারে তিনি যে কোনো আদেশ দিতে পারেন। বন্ধুরা, তো আজ আলোচনা করলাম ফৌজদারি কার্যবিধির নিরানব্বই, নিরানব্বই ক এবং একশো ধারা সম্পর্কে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আলোচনা হবে এই তল্লাশি সম্পর্কে অন্য আরেকটি বিষয় নিয়ে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।